অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের এই ঘেরাও কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক সাদিক আল আরমান।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে ভারতীয় হেজিমনি, ভারতীয় আধিপত্যবাদ, তাদের আগ্রাসন, তাদের নির্যাতনের বিরুদ্ধে, আমাদের ভোট অধিকারকে হত্যা করায় ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে, আমাদের দেশকে করদ রাজ্য বানানোর ষড়যন্ত্রের প্রতিবাদে সামগ্রিক ক্ষোভে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমাদেরকে নিজেদের প্রভু হিসাবে জাহির করতে চায়, তারা নিজেদেরকে আমাদের প্রভু মনে করে, আমাদেরকে মনে করে আমরা তাদের গোলাম। শুনো, আমরা তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ন্যায্যতার সম্পর্ক চাই, আমরা গোলামির সম্পর্ক চাই না। আমরা সমতার ভিত্তিতে সম্পর্ক চাই, গোলামির ভিত্তিতে কোনো সম্পর্ক তোমাদের সাথে থাকবে না। আপনারা জানেন গত বারো তারিখ তফসিলের পরদিন আমাদের জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা, জুলাইয়ের অন্যতম কণ্ঠস্বর, ভারতীয় হেজিমনি আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের প্রিয় ভাই শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, হত্যার চেষ্টা করা হয়েছে। হাদি গুলি করা হয়েছে ঢাকায়, খুনিকে পাওয়া যায় ভারতে। এখান থেকে বোঝা যায় হাদি ভাইকে গুলি করার পিছনে কারা জড়িত। নিরাপদ না থাকে, যদি বাংলাদেশ।